আমাদের সকলের প্রিয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জামাত ইসলামী বাংলাদেশের ঢাকা মহানগরী উত্তরের জয়েন্ট সেক্রেটারি এবং কেন্দ্রীয় শুরা এবং কর্মপরিষদ সদস্য এবং যাকে নিয়ে আমরা আগামী দিনে নাঙ্গলকোটের রাজনৈতিক পট পরিবর্তনের স্বপ্ন দেখি, আমাদের শ্রদ্ধেয় অতি প্রিয় জনাব ইয়াসির আরাফাত এবং লেবার পার্টির মহাসচিব সহ আমাদের সুযোগ্য পেড়িয়া ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য মেহমানবৃন্দ এবং আমাদের এলাকার বিশেষ করে নাঙ্গলকোট এবং ঢাকা অবস্থানরত আজকের এই আয়োজনে উপস্থিত সম্মানিত সুধীজন, আমি অত্যন্ত অনুপ্রাণিত বোধ করছি এবং বেশ ভালো বোধ করছি যে আমাকে এই চমৎকার আয়োজনে দাওয়াত দেওয়া হয়েছে। বিশেষ করে আমি অনেক সময় থেকেই ব্যক্তিগত এবং বিভিন্ন কারণে আমার নাঙ্গলকোটের বিভিন্ন স্তরে ঢাকায় বসবাসরত বিভিন্ন শ্রেণী পেশার আপনজনদের সাথে এই ধরনের গেট টুগেদারে কখনো একত্রিত হতে পারিনি। বিশেষ করে আমি যখন আমার ছোটো ভাই এই যে বাবলুর ফেসবুকে নিয়মিত ছবি দেখি এবং শিপন ভাই এবং হামদুল্লাহ মেহেদিবাদের নিয়মিত ছবি দেখি ঢাকায়, তখন আমার লোলুপ দৃষ্টি শুধু থাকে না এবং উপস্থিত না হওয়ার একটা বিতর্গত অনুরণিত বেদনা আমি অনুভব করি। তো এখানে আসতে পেরে ভালো লাগছে। আর আমি যে কয়েকটি বিষয় এখানে আলোচনা করতে চাই, প্রথমত মাওলানা আব্দুস সাত্তার ফাউন্ডেশন যে আয়োজন করেছে এখানে, এই আয়োজনের ভিতর দিয়ে তার স্মৃতিবিজড়িত ফেলে আসা অতীত, যেটা এখানে আমাদের আলোচকবৃন্দ বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় বিভিন্ন আঙ্গিকে এখানে উপস্থাপন করেছেন, এর ভিতর দিয়ে একজন আলোকিত মানুষের প্রতিচ্ছবি আমাদের সবার সামনে ফুটে উঠেছে। আপনি শুধু ভাবুন যে আজ থেকে 50-60 বছর আগে, সেই 50-এর দশক, 60-এর দশক, তখন কত পার্সেন্ট লোক আমাদের গ্রাম এলাকায় শিক্ষিত ছিল? এই অশিক্ষিত, অর্ধশিক্ষিত, অবিদ্বান মানুষের কোলাহলের ভিতর দিয়ে যে লোকগুলো বিভিন্ন সীমাবদ্ধতার ভিতরে বিভিন্ন পাহাড়সম প্রতিবন্ধকতার দেয়াল মাড়িয়ে পড়াশোনাকে সামনে নিয়ে তারা জ্ঞানের বিভিন্ন স্তরে অবগাহন করেছেন এবং সীমা অতিক্রম করেছেন, তাদেরই একজন ছিলেন সেই মরহুম মাওলানা আব্দুস সাত্তার। 1991 সাল, 92 সাল যখন হামদুল্লাহ মেহেদী ভাই লাকসাম ভেদ করে নোয়াখালীর উপর দিয়ে তিনি লক্ষ্মীপুর চলে গিয়েছিলেন, তিনি পত্রিকায় লিখতেন, এই যে ভূমিকা লিখেছেন মহাসচিব মহোদয় বললেন, তিনি 81 সাল, 82, মানে 91 92-তে তার পত্রিকা, মানে জাতীয় পত্রিকা তার লেখা ছাপত।
আমরা হয়তো, আমি অনেক ছোট ওনার, উনি বয়সে অনেক বড়, তারপরেও মানে উনার পরিচয় এবং উনার বাবার পরিচয় আমরা আমাদের ছাত্র জীবনের বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং আমাদের কালে অপেক্ষাকৃত অন্যান্য বন্ধু বান্ধবের চাইতে কিছুটা বেশি সচেতন থাকার কারণে আমরা বুঝতাম যে বিভিন্ন ভাষায়, আমাদের চেয়ারম্যান মহোদয় সাবেক, তিনি বলেছেন, বিভিন্ন ভাষায় তার ব্যুৎপত্তি, তার যে মানে সমান তালে সক্রিয় বিচরণ ছিল এবং ভাষার উপরে তার যে নিয়ন্ত্রণ ছিল, এটা কিন্তু শুনলে বা এটা আলোচনা করলে একটা বা দুইটা সেন্টেন্সে আমাদের শব্দ হয়ে আমাদের স্মৃতিতে বাড়ি দিয়ে হয়তো বাতাসে বিলীন হয়ে যাচ্ছে। কিন্তু এটার ব্যুৎপত্তি অর্জন করা বা এ ভাষায় পাণ্ডিত্য অর্জন করার জন্য কত অহর্নিশ সময়, কত নির্ঘুম রাত তাকে কাটাতে হয়েছে। এবং আমাদের সমাজের যে ভিত, এটা তৈরি করেছে কিছু প্রাইমারি স্কুলের শিক্ষক, কিছু আলেম ওলামা, কিছু ইমানদার মুমিন মুসলিম এবং বিভিন্ন মসজিদের ইমামরাই। 1971 সালের স্বাধীনতা যুদ্ধের আগে যখন নিখিল পাকিস্তানকে টিকানোর জন্য সাংবিধানিকভাবে ইলেকশন হয়েছিল, এই দেশের স্বাধীনতা সংগ্রামের টোটাল অর্জনটাকে লুট করে নিয়েছে কিছু 60-এর দশকের মাও সেতুং এবং কার্ল মার্কস অনুসারী কিছু বাম দলের সক্রিয় নেতারা। তারা এটাকে লুটপাট করে নিয়ে গিয়ে তারা এখানে ধর্মনিরপেক্ষতাবাদ, এখানে সমাজতন্ত্র, এখানে বিভিন্ন ধরনের মানে মানবরচিত মতবাদকে এখানে চাপিয়ে দেওয়া হয়েছে। এই সংবিধান সত্যিকারভাবে বাংলাদেশের মানুষের কোনো সংবিধান ছিল না, মানুষের মতামতের ভিত্তিতে এই সংবিধান রচিত হয় নাই। কারণ যেই সমস্ত লোকজন সংবিধান প্রণয়ন কমিটিতে ছিল বা যারা ওই সময় নীতি নির্ধারক ছিল, এরা কিন্তু নিখিল পাকিস্তানকে রক্ষার জন্যই সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছে। এই দীর্ঘ যাত্রায় তারা এই বাংলাদেশকে ধর্মহীন করার জন্য স্বাধীনতা যুদ্ধকে ধর্মের বিপরীতে দাঁড় করিয়েছে এবং তারই ধারাবাহিকতায় 62 সালের যে শিক্ষা আন্দোলন, এই শিক্ষা আন্দোলনকে ছায়ানটের জন্ম হয়েছে। তখন 60-এর দশকে বাম দলগুলো এখানে হৃষ্টপুষ্ট ছিল, তারাই আজকের প্রতিষ্ঠিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতা। এরা কখনো জাতীয়তাবাদের ভিতরে নেতা, কখনো তারা বামপন্থী রাজনৈতিক দলের নেতা হিসেবে তারা প্রতিষ্ঠিত, কখনো তারা আওয়ামী লীগের নেতা হিসেবে তারা প্রতিষ্ঠিত। কিন্তু তাদের মুখ্য একটা ভূমিকা ছিল এই দেশকে ধর্মহীন করা, ধর্ম থেকে আলাদা করা। কিন্তু যেই শ্রেণীটা মানুষের সাথে, লোকজনের সাথে, সাধারণ মানুষের সাথে ধর্মকে উপস্থাপন করেছে, তারা হলো এই মরহুম মাওলানা আব্দুস সাত্তার। তারা হলো বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিভিন্ন ধরনের মক্তব, নুরানি মাদ্রাসা এবং বিভিন্ন ইমামরা। আমরা যদি ফেলে আসা অতীতের দিকে একবার তাকাই, তাহলে আমরা দেখব যে 700 খ্রিস্টাব্দে এখানে মাদ্রাসা শিক্ষার উন্মেষ ঘটলেও বিকশিত হয় নাই। দ্বাদশ খ্রিস্টাব্দে এখতিয়ারউদ্দিন বখতিয়ার খিলজি আসার পরে এখানে মূলত মাদ্রাসা শিক্ষার প্রচলন শুরু হয়। সর্বপ্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় আজমিরে এবং ইলতুৎমিশের আমলে প্রায় 5000-এর মতো মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। 35,000 মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে ঘুরির আমলে, এবং সেখানে 35 লক্ষ তনখা বরাদ্দ হতো মাদ্রাসার শিক্ষকদের জন্য। এরা মসজিদের ইমাম ছিল, এরা ওই অঞ্চলের তারা বিচারক ছিল। এটা আমি বলছি না, এ আর মল্লিকের ব্রিটিশ কলোনি ইন বেঙ্গল, সেখানে 148 থেকে 150 নম্বর পৃষ্ঠায় বিস্তারিত লেখা আছে। তখন যেই কোনো লোকের জন্ম হতো, বাচ্চাদের, মুসলিম সন্তানরা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তাদের 4 বছর 4 মাস 4 দিন হলে ইমামের কাছে নিয়ে যাওয়া হতো। তিনি মসজিদের ইমাম, সমাজের বিচারপতি, এবং তিনি মোগল আমল এবং সুলতানি আমলের রাজকোষ থেকে বেতন পাওয়া রাজকর্মচারী হিসেবে সমাজে সমাদৃত ছিল। তার কথায় সমাজ বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার করত। এত গুরুত্বপূর্ণ জায়গা ছিল আলেম ওলামারা, এবং রিলিজিয়ন অ্যান্ড এডুকেশন কম্পালসারি ছিল এবং সমানতালে ছিল। যেখানে ধর্ম শিখত, সেখানে এডুকেশন শিখত। তারই ধারাবাহিকতায় এই মাওলানা আব্দুস সাত্তাররা একদিকে জেনারেল এডুকেশনে শিক্ষিত, অন্যদিকে তারা ইসলামিক থিওলজির এখানেও তারা ব্যুৎপত্তি অর্জন করেছে। ভাষাগত দিক থেকেই তারা একদিকে আরবি, উর্দু, ফার্সি জানতেন, পাশাপাশি ইংরেজিতেও সমানতালে দক্ষ ছিলেন। লর্ড মেকেলের প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার কারণেই দুইটা শ্রেণী মুসলিমদের মাঝে জন্ম হয়েছে। যারা স্কুল কলেজে পড়বে তারা ইংরেজি জানবে, শার্ট প্যান্ট পরবে, দাড়ি না থাকলে অসুবিধা নাই, নামাজ কলমা মাঝে পড়লে মাঝে মাঝে অভিভাবকরা খুব খুশি হয়। আবার যারা হুজুর, তারা মূলত দুনিয়া